হাইয়ালা সালাত এখন মসজিদ থেকে হয়, হাইয়ালাল ফালাহ কিন্তু মসজিদ আর নেই। হাইয়ালা সালাত, সালাত কে লিয়ে খাড়ে হো যাও, রেডি হো যাও, তৈয়ার হয়ে যাও, এটা হয় মসজিদ থেকে এলান দেওয়া হয়। কিন্তু হাইয়ালাল ফালাহ এটা হচ্ছে না মসজিদে আর। মসজিদ তো মুসলিম গ্রামের পার্লামেন্ট, ইমাম তো এই পার্লামেন্টের নেতা। ওখান থেকে গ্রাম নিয়ন্ত্রণ করা হবে ইসলামের আন্ডারে, মুসলিমদের নিয়ন্ত্রণ করা হবে, মুসলিমদের সমাজ ব্যবস্থা, জীবন ব্যবস্থা, অর্থনীতি ব্যবস্থা, এডুকেশন ব্যবস্থা, রাজনীতির ব্যবস্থা, পরিবার নীতির ব্যবস্থা, সবকিছু তো মসজিদ থেকে হবে। এটা ছিল আমার রসুলের আদর্শ, কিন্তু আমরাই মিটিয়ে দিয়েছি মুসলমান। দুনিয়ার জালিম, বেঈমান, সন্ত্রাস, তাদের নেতাদের দলদাস হয়ে আমরা মসজিদ গুলোকে মিটিয়ে দিচ্ছি। ভাই, আমি নেমে চলে যাব নাকি? আমার ভেতরে কষ্ট হচ্ছে তাই বলে ফেলছি, আপনারা বেজার হচ্ছেন না তো? আল্লাহর হস্তে আযাব আসার আগে পরিবর্তন হন। আর ইমাম হযরতদের বলি, আল্লাহর হস্তে আব্বাস সিদ্দিকীকে বাদ দেন। মসজিদ তৈরি করতে হয়, মাদ্রাসা তৈরি করতে হয়, পড়াশোনা করেছেন, ইমামতির জায়গায় স্থান পেয়েছেন, এটা দাদা হুজুরের অবদান, সেই দাদা হুজুরকে ভুলে যাবেন না, এতটুকু শুধু বলে গেলাম। ইমাম সাহেবদের কাছে এতটুকু আমার আশা, নেমা খারামি যেন দাদা হুজুর ভুলে যাবেন না, কেন এই বাংলা দাদা হুজুরের অবদানে হয়েছে। ইতিহাস খুলে দেখেন কি হতো ওই বাংলায়। তা সালাউদ্দিন আইয়ুবী ওই গোয়েন্দা টিম পাঠিয়ে দিল, মসজিদে মসজিদে গিয়ে সব বসে আছে, মুসল্লিরা নামাজ পড়ে চলে গেলে কোড ভাষাতে, কিছু কিছু ভাষা কোড থাকে না, ওই কোড ভাষাতে ইমাম সাহেবের সঙ্গে কথা বলছে। যে একটা মসজিদের কথা বলছি, সিরিয়ার মেন শহর, যে মসজিদে একসাথে কয়েক লাখ লোক নামাজ পড়ে, কয়েক লাখ লোক ইমামকে তৎকালীন সময়, এখন তো ইমামের মর্যাদা নেই রে বাবা, কেন ওদিকে যাচ্ছি না, ইমাম মানে তখন জানের থেকে বেশি প্রিয়, এত ভালোবাসা।